প্রিভিলেজ অফিসে আসছিলাম সকাল সকাল, দুবাই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দিতে আসছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা যারা ডিটিসি কোম্পানিতে আছি তাদেরকে প্রিভিলেজ অফিস, মানে তারা সবসময় প্রিভিলেজ অফিসে আসতে হয় আবুহেল। তো আবুহেল আসার পরে আমরা মেট্রো থেকে নামার পরে এই যে পাশে দেখতেছেন মেট্রো স্টেশন। তো মেট্রো ওই যে এই বিল্ডিংয়ের সামনেই মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশন থেকে আপনি নামার পরে এই এদিক দিয়ে হেঁটে এসে এই যে ওভারব্রিজটা দেখতেছেন, ওভারব্রিজটা পার হবেন। পার হওয়ার পরে এই যে লিফটে নামবেন, লিফট থেকে নেমেই হাতের ডানে আল হাবতর বিল্ডিং, এই বিল্ডিংটার দুই তলাতে যাবেন। দুই তলাতে গেলে আপনি প্রিভিলেজের যে অফিস, আমাদের বাংলাদেশ থেকে যারা দুবাই ট্যাক্সিতে আসে তারা এই প্রিভিলেজ অফিসে তাদের আসতেই হয়। হয়তো বা লাইসেন্স পাওয়ার পর, লাইসেন্স পাওয়ার আগে, মানে এক কথায় আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে এই অফিসে আসতে হবে। তো এই অফিসটা অনেকেই যারা নতুন আসে তারা চেনে না, তো তাদের জন্য এই ভিডিওটাই আজকে করা। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর ওই পাশে দেখেন এয়ারপোর্ট, প্লেন নামতেছে। তো এইভাবেই আপনারা আসবেন, ইয়া আপনারা মেট্রো থেকে নেমেই সোজা এই ওভারব্রিজটা পার হবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কোথা থেকে কীভাবে যাইতে হবে। আমার সঙ্গেই থাকেন বন্ধুরা, হয়তোবা ভিডিওটি একটু লং হইতে পারে। বন্ধুরা লিফট থেকে নেমে সোজা হাতে ডানের দিকে চলে আসবেন। তো ডানের দিকে আসার পরে আপনি এই যে হাপ্তর বিল্ডিং, আল হাপ্তর বিল্ডিং, এই বিল্ডিংয়ের মধ্যে ঢুকবেন, সোজা ঢুকে যাবেন বন্ধুরা। ঢুকে আপনি যাবেন হচ্ছে লেফট সাইডে, এই লেফট সাইডে আসবেন। লেফট সাইডে আসার পরে আপনি লিফট পাবেন, সিঁড়ির লিফট বন্ধুরা। আর এই মার্কেটটা পুরোপুরি ভোরকার একটা মার্কেট। তো আজকে ফ্রাইডে, এর জন্য সব বন্ধ হয়ে আছে। তো যেভাবে লিফটে উঠে যাবেন, এটা একতলা বন্ধুরা। তো একতলাতে ওঠার পরে এক লাখ লিফটটা বন্ধ।
দুই তলাতে আসার পর হাতের ডানে ঢুকবেন। ডানে ঢোকার পরে হালকা আবার ডানে যাবেন। এই মার্কেটটা পুরোপুরি ভুরকার মার্কেট, শুক্রবার জন্য বন্ধ হয়ে আছে। ডানে আসার পরে বামে যাবেন। এই যে সোজাসুজি যে অফিস থেকে একজন বের হইল, এটাই হচ্ছে প্রিভিলেজ অফিস। তো আমরা আসলে কিছু কিছু সময় প্রিভিলেজ অফিস আমরা চিনি না, তো এটাই হচ্ছে প্রিভিলেজ অফিস। বন্ধুরা, এভাবে আপনারা প্রিভিলেজ অফিসে চলে আসবেন। যারা প্রিভিলেজ অফিস চিনেন না তারা এভাবে প্রিভিলেজ অফিসে আসতে পারেন। তো যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিসা সম্পর্কিত বা দুবাই ট্যাক্সি সম্পর্কিত যত আপডেট ভিডিও আছে সব আমার চ্যানেলে পাবেন। আশা করতেছি নিয়মিত ভিডিও পাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।